নবম শ্রেণীর গণিত বইয়ের 104 পৃষ্ঠার আমরা আজকে উৎপাদকের বিশ্লেষণ করব। দ্বিঘাত রাশির উৎপাদক বিশ্লেষণ। দ্বিঘাত রাশির উৎপাদককে দুই ভাগে বিশ্লেষণ করা যায়, একটা হচ্ছে মিডল টার্ম আর একটা হচ্ছে সাধারণ উৎপাদক। আমি দুইটাই দেখাবো, একটা কি মিডল টার্ম আর একটা সাধারণ উৎপাদক।
সাধারণ উৎপাদক।
তো দ্বিঘাত রাশিটা আমাদেরকে প্রথম চিনতে হবে যে দ্বিঘাত রাশিটা কি বা কেমন। দ্বিঘাত রাশির তার আকারটা হবে, দ্বিঘাত রাশির সাধারণ আকার হচ্ছে এরকম a x square প্লাসের বি এক্স প্লাসের সি, এরকম আকার। এরকম আকার থাকলে আমরা এটাকে বলবো দ্বিঘাত রাশি, ঠিক আছে? এখন যদি এ না থাকে তাও সমস্যা নাই, যদি শুধু এইভাবে থাকে এক্স স্কোয়ার প্লাসের বি এক্স প্লাসের সি, এরকম থাকলে এটাকে আমরা বলবো দ্বিঘাত রাশি, ঠিক আছে? ধর এখন আমাদের এখন এই বিও নাই, তাও সমস্যা নাই, এটা একটা কি হবে, দ্বিঘাত সমীকরণ হবে, ঠিক আছে?
রাশি।
দ্বিঘাত রাশি হবে। এখন আমরা যদি এই দ্বিঘাত রাশিকে ডিরেক্টলি যদি আমরা একটা অঙ্কের মাধ্যমে দেখাই যে এরকম হবে, সাপোজ এইটা রেখে আমরা লিখতে পারবো এক্স স্কোয়ার প্লাসের, ধর এখানে লিখলাম হচ্ছে এক্স আর এখানে লিখলাম হচ্ছে 6, এটা একটা দ্বিঘাত রাশি, ঠিক আছে? এটা একটা দ্বিঘাত রাশি বা দ্বিঘাত উৎপাদক বিশ্লেষণ করা যাবে। এই দুটো হচ্ছে দ্বিঘাত রাশির সাধারণ সমীকরণ, জাস্ট আমরা এতটুকু খেয়াল রাখবো। এখন মিডল টার্মটা একটু বুঝবো আমরা। এই যে প্রথম যে সমীকরণ আছে এটা থেকে মিডল টার্মের কিভাবে হইব এবং দ্বিতীয়টা থেকে মিডল টার্মগুলো কিভাবে হইব, এগুলো আমরা একটু দেখবো, ঠিক আছে? দেখ আমরা প্রথম সমীকরণটা যদি এইভাবে লিখি এক্স স্কোয়ার প্লাসের সি, আমি এখানে একটা সমীকরণ লিখলাম। আচ্ছা দেখ আমি এখানে একটা সমীকরণ লিখলাম। এইভাবে আমরা কি করব, মধ্যপদ বিভক্তির উৎপাদক বা মিডল টার্মগুলো করব কিভাবে। দেখ x square plus c plus d into কি এক্স, আর এখানে কি আছে সিডি।
সি।
তো খেয়াল করে দেখতে পারবি যে আমাদের যে এখানে বিটা আছে, এই বিটাকে আমরা যদি মানে এক্স এর যে সহগটা আছে, এক্স এর সহগটা আমরা এমন ভাবে মেক করব যেখানে দুইটাকে যদি সি এবং ডি দুইটাকে যোগ করলে কি হবে, কার সমান হবে, বি এর সমান, এবং গুণ করলে কার সমান হবে, সি এর সমান।
সি এর সমান।
কথা ক্লিয়ার?
হুম।
যদি আমরা যোগ করি এখানে সি প্লাস ডি যদি যোগ করি তাহলে বি এর সমান হবে, এবং যদি সি ইন্টু ডি দুইটা গুণ করি তাহলে কার সমান হবে?
সি
সি এর সমান।
সি এর সমান। কথা কি আমরা বুঝছি ক্লিয়ার? তো দেখ আমরা এরকম টাইপের একটা অঙ্ক দেখাই পরে আবার সামনে যাব, সামনে গিয়ে এই যে এটা দেখাবো এটা কিভাবে হয়। তো দেখ বইয়ের মধ্যে আমরা উদাহরণ দেওয়া আছে একটা x square plus 3x plus এর 2, এরকম একটা দেওয়া আছে x square plus এর 3x plus এর 2। দেখ তো এটার সাথে এই সমীকরণটা মিলে নাকি এই সমীকরণটা মিলে? উপরেরটা নাকি নিচেরটা?
নিচেরটা।
নিচেরটা না, উপরেরটা মিলে, কারণ x স্কয়ারের সাথে সহগ নাই, এখানে সহগ আছে, ঠিক আছে?
উপরেরটা আছে।
তাহলে x স্কয়ারের সাথে সহগ নাই মানে উপরে যে সমীকরণটা আছে এটা আমাদের মিলতেছে। তো দেখ আমাদের শর্ত হচ্ছে এখানে এরকম কিছু করবো যেটা সি আর ডি যদি যোগ করি তাহলে এই যে বি এর সমান হইব, এই যে বি এর সমান হইব, আর যদি গুণ করি তাহলে কার সমান হবে?
এক্স বি ওয়াই সি
সি এর সমান হবে। তাহলে মিডল টার্ম করার জন্য প্রথমেই এই দুইকে আমরা কি করব? লসাগু করব। দুইকে লসাগু করলে কত হবে? দুই হইব। তো দুই রে আমরা কত বানাবো?
3
3 বানাবো। তাহলে কিভাবে দেখি, x square plus এর টুয়াইস প্লাস এর x plus এর 2। এখন দেখ আমরা ইচ্ছে করলে এখান থেকে কমন নিতে পারি। কি কমন নিতে পারি দুইটা থেকে?
এক্স x
x যদি কমন নেয়, x common নিলে 2 প্লাস 1 হয় না?
হুম হুম
হ্যাঁ, তো দেখ দুইটা যোগ করলে কত হয়?
3 এক্স
3, আর যদি দুইটা গুণ করো 2 ওকে, কথা কি বলছি?
হুম
এটারে আমরা ধরতে পারি c আর 1 রে ধরতে পারি কি d, 2 এর ধরতে পারি c, 1 রে ধরতে পারি d।
ডি
কথা কি বলছি? তাহলে দেখ c আর d যদি তুই যোগ করস x হবে, এবং যদি গুণ করস তাহলে কি হবে?
সি
c হবে। মানে cd যোগ করলে b হবে এবং cd গুণ করলে
সি ডি গুণ করলে সি হবে।
c হবে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু মিডল টার্মগুলো এখন করতে পারবো। দেখ এখন আমরা এই দুইটা থেকে কি করব? কমন নেব। x common নিলে কি হইব? x plus 2, আর এখান থেকে যদি আমরা 1 কমন নেই কি হইব? x plus 2।
1
তো এই দুইটা থেকে আমরা একটা নেব, একটা পদ নেব, x plus 2 নেব। তো এখানে x plus 2 যদি কমন নেই, x plus 2 যদি কি করি কমন নেই, তাহলে কি থাকবো?
X 1।
x plus এর, ঠিক আছে? এখন আমরা দেখব যে এই সমীকরণটা কেমনে করব।
দেখছো এটা কি হবে?
কি ax square plus এর bx plus এর c।
5
এখন আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এখানে x এরও কি আছে?
কি
সহগ আছে, মানে x স্কয়ারের সহগ আছে, আবার কি x এরও সহগ আছে, দুইটারই সহগ আছে।
আছে? এক্স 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 বি ওয়াই
দুইটা সহগ থাকলে আমাদের বইয়ের মধ্যে একটু যাই, দেখ এটা সুন্দর করে লিখে দিছে যে
আর ডাব্লিউ
রাশিটির আকার x square plus এর bx plus এর c, 104 পৃষ্ঠা, 104 পৃষ্ঠা পাইছ?
এবং দেখতে
বলা 10 টাকা এমটে
X square plus cx plus এর d পাস নাই?
এক্স স্কোয়ার প্লাস এর বি এক্স প্লাস এর সি হলে বি এর মান কেমন ভাবে দুটি সংখ্যা ডি এবং ই তে বিভক্ত করতে হয় যাদের বি এর সমান গুণফল এ সি এর সমান হয়। যোগফল কার সমান হয়? বি এর সমান, এবং যোগফল কার সমান?
গুণফল এসি এর সমান।
গুণফলটা কার সমান হইব?
এসি এর সমান।
এ সি এর সমান। তো আমরা এখানে কি নিতে পারি দেখিস তো, এক্স স্কোয়ার প্লাস এর এখানে আমরা ডি প্লাস এর ই নেই, ঠিক আছে, এক্স প্লাস এর কি আছে? এ সি আছে, ঠিক আছে। তো দেখি আমরা এই সমীকরণটা দিয়ে আমরা বুঝতে পারতেছি যে আমরা যদি এখানে এক্স এর দুইটা মান ডি এবং ই নেই, ডি এবং ই নেই, যদি দুইটা যোগ করি তাহলে বি এর সমান হইব। যদি দুইটারে কি করি যোগ করি তাহলে কি সমান হবে? যোগ করলে কার সমান হইব?
বি এর সমান।
আর যদি গুণ করি, সরি এখানে ডি ই হইব, ঠিক আছে, ডি, আর যদি ডি ই গুণ করি তাহলে কার সমান হবে?
এসি।
সি এর সমান হবে, ঠিক আছে, কার সমান হবে? সি এর সমান হবে। যদি আমরা কি করি, সরি ডি এর সমান না, এ সি এর সমান হবে, গুণ করলে কার সমান হইব?
এসি এর সমান।
এ সি, কারণ কি যে এখানে এ আছে আর এখানে কি আছে? সি আছে, ঠিক আছে। যদি গুণ করি এ সি এর সমান হইব, কারে গুণ করলে? এই দুইটারে গুণ করলে, আর যদি যোগ করি তাহলে কার সমান হবে? বি এর সমান হবে।
বি এর সমান।
তাহলে এরকম টাইপের একটা ম্যাথ আজকে যদি আমরা দেখি, দেখ এরকম টাইপের একটা ম্যাথ আমরা দেখি, তাদের বইয়ের উদাহরণই করবো এটা, 105 পৃষ্ঠার উদাহরণ, 105 পৃষ্ঠা, 105 পৃষ্ঠা। দেখ এরকম আছে 2x square প্লাসের
3x minus 2।
3x minus 2, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি যে আমরা এখানে x স্কোয়ারের সহগ আছে, x square সহগ কত?
2 আছে।
2, আর এখানে 2 তো আছে, মানে এটা হচ্ছে a। আমরা এটা কোন সমীকরণের সাথে মিলছে? এটার সাথে x square plus bx plus c।
C.
তাহলে a এর মান কত? 2, c এর মান কত?
2 2 4।
2, তাহলে 2 দুগুণে কত? 4। তাহলে 4 এর প্রথম কাজ আমরা লসাগু করব, ঠিক আছে, ইউক্লিডীয় পদ্ধতি লসাগু।
2 দুগুণে
তো দেখ 2 দুগুণে কত হইব?
দুই দুগুণে চার।
4 হবে, কিন্তু আমাদের মিলাইতে হইব কত?
4।
কত মিলাইতে হইব? 3, মিলানো যাইব না, এর জন্য আবার আমরা 2 দিয়া কি করব, ঠিক আছে, বুঝছি এটা।
3 মাইনাস
তো দেখ এই দুইটা যদি যোগ করি, এই দুইটা যোগ করব, সরি এই দুইটা গুণ করব, এই দুটো কত গুণ করলে কত?
4। 6।
4। আর একটা রাশি নিব আমরা কত? 1।
1।
তাহলে দেখতো আমরা যদি যোগ এখানে বিয়োগ চিহ্ন দিয়া এখানে যদি সরি এখানে যোগ চিহ্ন দিয়ে যদি এখানে বিয়োগ চিহ্ন দিয়ে প্লাস মাইনাসে কি মানে বা আমরা কত বানামু, বানামু কত?
মাইনাস 3।
3। তাহলে এই দুইটা দুই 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 গুণে 4, আরেকটা রাশি কি নিলাম?
4।
1।
1।
একটা 4, একটা নিলাম কি 1, একটা হচ্ছে ডি একটা ই।
1।
তো ডি নিলাম হচ্ছে আমরা 4 আর ই নিলাম কত?
1।
1। তাহলে যোগ করতে হইব আমাদেরকে নাকি? বা তুই বিয়োগ চিহ্ন দিলেও এটা যোগ হইব, সমস্যা নাই। 3 বানামু, তাহলে 4 থেকে কত বাদ দিতে পারি?
1।
1, কত হয়?
3।
3। এখন যদি আমরা দুইটা গুণ করে দেই 4 ওকে 4, তাহলে দেখ এস সমান হয়েছে না?
4।
এই যে এ এবং সি, এই যে এ এবং সি এই দুইটা সমান হয়েছে না? গুণ করলে যোগ করলে কার সমান হবে?
হ্যাঁ।
বি এর সমান। আর গুণ করলে কার সমান হইব?
এ সি এর সমান।
এস এর সমান। আর আগে গুণ করলে কার সমান হইতো?
সি এর সমান।
সি এর সমান। কথা কি ক্লিয়ার? বুঝছে এটা? তো দেখ এখানে আমরা এটারে যদি 2x² plus 3x লিখতে পারি না? 3x লিখতে পারি না, কারণ কি আমরা 3x বানাবো। তাহলে এখানে কি লিখতে পারি? 4x মাইনাসের x মাইনাসের 2।
খেল কইছিলে
এদিকে খেয়াল কর, এই যে আমরা যেটা বড় এটা আগে নিব, যেটা ছোট এটা পরে নিব, ঠিক আছে না?
এটা পরে
1 কি দেওয়া লাগবে এখানে? না দিলেও সমস্যা নাই, 1 দিব না।
নাই।
তো দেখ এখানে আমরা দুইটা থেকে একটা কিছু কমন যায়, কি কমন যায়?
এক্স।
এখানে 2x common যায়। যদি 2x টা আমরা কমন নিয়ে নেই, 2x টা কমন নেই, তাহলে 2 গেছে গা, একটা x গেছে গা, আর কি থাকবে? শুধু একটা x থাকবে, ঠিক আছে না? প্লাসের প্লাস। তো দেখ x গেছে গা, x গেছে গা, রইছে কি 4 আর 2। যদি এখন 4 কে 2 দিয়ে ভাগ করস কত হইব? 2 হবে।
2।
তাহলে আমরা লিখতে পারি 2, এখানে মাইনাস, কিছু কমন না গেলে কি কমন যায়?
1।
1। তাহলে 1টা কমন নিলে x, minus যেহেতু কমন নিয়েছে চিহ্নের পরিবর্তন, মাইনাস হয়ে যাব প্লাস।
পরিবর্তন। প্লাস।
এখন দেখ এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি। এখানে এই দুইটা রাশি চিন্তা করলে আমরা এই দুইটা পদ চিন্তা করলে এই দুইটা পদ থেকে x plus 2 আর x plus 2 কি যায়? কমন যায়। x plus 2টা আমরা কি নিলাম?
কমন।
কমন নিলাম। কমন নিলে এখানে কি থাকে? 2x মাইনাসের 1।
2x plus minus 1।
এটাই কিন্তু আমাদের নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। তো।
অ্যান্সার।